এরকম রেসিপি খেতে আমি ভীষণই পছন্দ করি। এরকম মুচমুচে রেসিপি তোমরাও কি খেতে চাও? তাহলে আমার চ্যানেলে একদম চোখ সারিও না আমার চ্যানেল থেকে। দেখেছো কি সুন্দরভাবে তৈরি করেছি, কি বলো তো? রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা ওয়াচ করো, কি রান্না করেছি আর কি বাই করেছি। নমস্কার বন্ধুরা, নতুন একটি দিন, নতুন একটি সকাল, চলে এসেছি রান্নাঘরে। বাজার থেকে বরমশাই নিয়ে এসছে একদম মেঠো কলমি, কিন্তু কলমি শাক ভাজা করব। একঘেয়েমি খেতে একদমই ভালো লাগে না। চলো তো একটা নতুন রেসিপি ট্রাই করি আজকে। কি করব বন্ধু, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাকে করতে হবে কি বলো তো, এরকম একটু বড় সাইজের পাতাগুলোকে কেটে নিতে হবে। বোটা ছাড়িয়ে সুন্দর করে এরকমভাবে বেশ কিছু পাতা আমি কেটে নেব। কেটে নিয়ে কি রেসিপি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো রেসিপিটা দেখো, একদম স্কিপ করো না। এরকমভাবে বেশ কিছু পাতা আমি এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। ফিরে আসছি রেসিপির জোগাড় নিয়ে। দেখেছো বন্ধু, সুন্দর করে আমার প্রয়োজন মতো পাতা আমি ডাঁটা থেকে ছিঁড়ে নিয়ে নিয়েছি। রেসিপিটা করার জন্য আমার লাগবে এখানে মুসুরির ডাল। এই জন্যে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো প্রায় 6 ঘন্টা ধরে, তারপর রেসিপিটা বানাবো। তোমরা হয়তো বুঝতেই পারছো আজকে আমি কলমি শাকের বড়া বানাবো, কিন্তু কিভাবে বানাবো বন্ধু সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মুসুরির ডালটাতেও জল দিয়ে ভিজিয়ে দিলাম। দেখেছো বন্ধু, ডালটা সুন্দরভাবে ভিজে গেছে। এবারে জলটা ছেঁকে ডালটাকে বের করে নিয়ে মিক্সারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে মিক্সির বাটিতে দিয়ে দেওয়ার পালা। অল্প অল্প করে বেটে নেবো। সাথে কী কী দিচ্ছি দেখে নাও। সাথে দেবো আদা আর কাঁচা লঙ্কা। অল্প অল্প করে বাটবো, কারণ ডালটা অনেকটা আছে তো। দেখেছো বন্ধুরা, একদম সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। বাকি ডালটুকুও বেটে নিচ্ছি। হ্যাঁ, কলমি শাকের পাতাগুলোকেও সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরকম বড় বড় পাতা এই ডালের মাখিয়ে ভাজা খেতে ডাল ভাতের সাথে ভীষণ ভালো লাগে, এমনকি মুখরোচকও খেতে ভালো লাগে বিকেলে চা কফির সাথে। তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। ব্যাটারটা কিন্তু একদম পুরোপুরি রেডি করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এর সাথে অ্যাড করতে হবে শুধু লবণ। লবণটা দিয়ে একটু ফেটিয়ে নেবো, তারপরে রেসিপিটা শুরু করছি। এই যে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি।
দেখেছো কতটা ফেপে যাচ্ছে, আমরা যেভাবে বড়ি বানাই সেইভাবে। এবার কি করতে বলো তো বন্ধু, এরকম বড়ার গায়ে একটুখানি লাগিয়ে, তোমরা এটাকে বেগুনিও বলতে পারো, আমরা বেগুন দিয়ে করি, এটা কলমি শাকের, খেতে কিন্তু খুব ভালো হয়। চলো একদম কড়ার কাছে চলে যাই। একটা কড়াই বসিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে সর্ষের তেলটা গরম করতে দিয়েছি। একটু গরম হয়ে যাক, তারপরে এর মধ্যে কলমি শাকের বড়া বা পাকোড়া যেটাই বলো সেটাই ভেজে ফেলবো। তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে, এই ছেড়ে দিচ্ছি। খেপে বড়াটা ভেজে নিতে হবে, বেশি একসাথে একদমই দেওয়া যাবে না। দেখেছো বন্ধু কি সুন্দর একদম মুচমুচে করে বড়া একদম রেডি হয়ে গেছে। একবার করে দেখবে খুব সুন্দর খেতে হয়। এরকম ভাবে আমরা গাঁদাল পাতা, কুমড়ো পাতা অনেক রকমের বড়া খাই, কিন্তু কলমি শাকেরটাও ভীষণই ভালো হয়। তেলটা ঝরিয়ে এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে পুরোটাই ভেজে নিচ্ছি। চলো এইভাবে কয়েক খেপে বড়াটা আমি ভেজে নিচ্ছি। চলো ব্যাস, আর দেবো না। এখনই কত ক্ষণক্ষণে আওয়াজ এসছে দেখেছো? ডাল ভাতে খাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে তুলে ধরার জন্য। আর প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো তোমরা কে কে দেখছো। দেখেছো বন্ধুরা কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চলো এবার তুলে নিই। বন্ধুরা আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপিগুলো দেখো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ধন্যবাদ।